স্বাগত। তালিকায় হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। হেলাল ভাই আসছে, হাটহাজারীবাসী যাচ্ছে, হেলাল ভাইয়ের আগমন। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, স্বাধীনতার ঘোষক জিয়া, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। হাটহাজারীতে নেতা আছে, এমপি হবে, মন্ত্রী হবে, ধানের শীষ নিয়ে ভোট করবে, সেই নেতা। আজুরা বলো, জনগণে ধানের শীষে হাটহাজারীতে আগামী দিনে এমপি হবে, মন্ত্রী হবে, জনগণে রিক্সাওয়ালা, ট্যাক্সিওয়ালা, সবার সেরা ছাত্র জনতা হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা রাস্তার গোল চক্করের পশ্চিম পাশে যে যানজট সাথে ভালো ব্যবহার করে যারা ট্রাক ড্রাইভার বাইরে আছে, বাস ড্রাইভার বাইরে আছে, তাদের সাথে সুন্দর ব্যবহার করে তাদেরকে সুশৃঙ্খল ভাবে গাড়িগুলি পারাপার করার সুযোগ করে দিন। আপনাদের কাছে এ রাউজান ভাই, এ রাউজানের সিএনজি গুলোকে বলছি ভাই, ভাই আপনাদেরকে বলছি ভাই, রাউজানের সিএনজি গুলো আপনাদেরকে বলছি ভাই, এক ঘন্টার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আপনারা সিএনজি গুলো আরো রাস্তার উত্তর পাশে নিয়ে নেন, আরো রাস্তার উত্তর পাশে নিয়ে নেন। আমাদের নেতা হাজার হাজার মানুষ রাস্তা রাস্তা পূর্ণ পূর্ণ হয়ে যাবে, সেই জন্য আপনাদেরকে বলছি আপনারা গাড়িগুলি একটু সাইড করে নেন। আপনাদের কাছে এটা অনুরোধ করছি, আপনাদের কাছে অনুরোধ করছি। আমি হাটহাজারীর বাস টার্মিনালের যে সমস্ত বাইরে দায়িত্ব আছেন, যারা কমিটিতে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের গাড়িগুলি রাস্তায় যদি থেকে থাকে তাহলে আপনারা একটু অনুরোধ করছি গাড়িগুলো একটু সাইড করে দেন। আপনারাও রাস্তায় এসে সিএনজি গুলো যেন একটু সাইড হয়ে যায়। আমাদের কোনো তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না। আপনারা আপনারা তৎপরতা আপনারা করেন, আপনাদেরকে আমার নেতা কর্মীরা সহযোগিতা করবে। আপনারা রাস্তায় যান, আপনারা রাস্তায় যান। আমরা এক ঘন্টার মধ্যে এখান থেকে মিছিল নিয়ে আমরা কলেজ গেটের উদ্দেশ্যে রওনা হব। ততক্ষণ পর্যন্ত সিএনজি ড্রাইভারদের কাছে আমরা সহযোগিতা চাই। আমাদের নেতা কর্মীরা ধৈর্যের পরিচয় দিয়েছে অনেকক্ষণ। এখন আজান হচ্ছে, আজানের জন্য আমরা বিরতি দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
তাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি আমাদের প্রাণপ্রিয় নেতা, হাটহাজারী গণমানুষের নেতা, আন্দোলন সংগ্রামের নেতা, আজকের সভার প্রধান অতিথি, আমাদের গৌরব হাটহাজারী কৃতি সন্তান Barrister Mir Mohammad Helal Uddin আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমরা সবাই হরতালের মাধ্যমে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি আজকের প্রধান অতিথি আন্দোলন সংগ্রামের রাজপথের নেতা, হাটহাজারীর কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনতা জনাব Barrister Mir Mohammad Helal Uddin আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। হেলাল ভাই আসছে, হাটহাজারী বাসী যাচ্ছে, হেলাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হেলাল ভাই ভয় নাই, হাটহাজারীর মাটি মীর হেলালের ঘাটি, পীরচাটলার মাটি, হেলাল ভাই আসছে, হাটহাজারী বাসী যাচ্ছে, হেলাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আন্দোলনে যাকে পাই সেই তবুদের হেলাল ভাই, আন্দোলনে যাকে পাই হেলাল ভাই ভয় নাই, হেলাল ভাই আসছে, হাটহাজারী বাসী যাচ্ছে, হেলাল ভাই আসছে, হাটহাজারী বাসী যাচ্ছে, হাটহাজারীর মাটি হেলাল ভাইয়ের ঘাটি, আমার ভাই তোমার ভাই, হেলাল ভাই হেলাল ভাই, হাটহাজারীর মাটি, পীরচাটলার মাটি, রাজপথের মাটি, হেলাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হেলাল ভাই আসছে, পীরচাটলা যাচ্ছে, হেলাল ভাই ভয় নাই। হাটহাজারীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা হাটহাজারীবাসীর পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা হাটহাজারীবাসীর পক্ষ থেকে। হেলাল ভাই আসছে, হাটহাজারীবাসী যাচ্ছে, হেলাল ভাই ভয় নাই। আপনাদের প্রশাসনকে বলছি, হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। হাটহাজারীর মাঠে হেলাল ভাইয়ের ঘাটে।
এ হাটহাজারীতে নেতা আছে, এই আমাদের নেতা উপস্থিত হয়েছে, এই আজকে বক্তব্য রাখবে, আজকে বিজয় মিছিলে নেতৃত্ব দিবে। এই কোন যে নেতা, আরো জুড়ে হাটহাজারী বীর চট্টগ্রাম সবার নেতা, আমার নেতা, সুর কই তাল কই, পৌরসভার উপজেলার সবার নেতা হচ্ছে না তো একই সুরে হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। হেলাল ভাইয়ের আগমন হাটহাজারীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হাটহাজারীবাসীর পক্ষ থেকে।
সাইড করে যাও।
সংগ্রামী হাটহাজারীবাসী, আমাদের প্রাণপ্রিয় নেতা এসে উপস্থিত হয়েছেন। চলুন আমরা একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত হাটহাজারীর মাঠে। নেতা আছে, এমপি হবে, ধানের শীষের নির্বাচন।
অনার বেগুন কেমন আছেন? ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বেগুন, আমাদের মধ্যে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিশেষ করে হাটহাজারী উপজেলা বিএনপি সব আমাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ সেলিম চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন, হাটহাজারী উপজেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব জনাব গিয়াসউদ্দিন চেয়ারম্যান উপস্থিত আছেন, হাটহাজারী পৌরসভা বিএনপির সুযোগ্য সদস্য সচিব জনাব ওহিদুল আলম ওহিদ উপস্থিত আছেন, ডাক্তার রফিকুল আলম সাহেব সহ হাটহাজারী উপজেলা পৌরসভা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এম এ শুক্কুর সাহেব সহ হাটহাজারী উপজেলা পৌরসভার সকল যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং সদস্যবৃন্দ এবং উত্তর জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ হাটহাজারী বিএনপি এবং অঙ্গ সংগঠনের, বিশেষ করে আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, জাসাস সহ কৃষক দল সহ আজকের অনুষ্ঠান হচ্ছে বিজয় র্যালি। এই ব্যাপারে দু একটা কথা বলতে চাই। আজকের গত বছরের একই দিনে এই মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ নিয়ে আমি আমাদের নেতা, আমাদের প্রিয় হাটহাজারীতে এসেছিলাম বিকেলে। উদ্দেশ্য ছিল যে মুক্তি আমরা স্বৈরাচার থেকে পেয়েছি, কোনোভাবেই আমরা যেন তাদের উপর বা জনসাধারণের উপর অত্যাচার নির্যাতন না করি। এবং আমি গর্বের সাথে বলতে চাই, এই হাটহাজারীর বুকে কেউই অত্যাচারিত নির্যাতিত হয়নি বিএনপি দ্বারা। কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, কি বলেছেন? উনি বলেছেন আমরা যেন রাজনীতি করি জনগণকে সাথে নিয়ে এবং জনগণের সাথে থেকে। সেটাই হচ্ছে আমাদের রাজনীতির উদ্দেশ্য। আজকে এই বিশাল জনসমাবেশের কারণ কি জানেন? বিশেষ এই বিশাল এই জনসমাগমের কারণ হচ্ছে বাংলাদেশের ধানের শীষ হচ্ছে বাংলাদেশিদের সবচেয়ে প্রিয় নির্বাচনী প্রতীক এবং বাংলাদেশিদের সবচেয়ে ভালোবাসার আস্থার নেতা হচ্ছেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। তারেক রহমান সাহেবের সুযোগ্য নেতৃত্বে এই দলকে উনি সুসংগঠিত করেছেন। ফ্যাসিস্ট হাসিনা বিরোধী সকল রাজনৈতিক শক্তিকে উনি ঐক্যবদ্ধ করেছেন এবং দেশবাসীকে ঐক্যবদ্ধ করে গত বছর দুই হাজার চব্বিশের পাঁচই অগস্ট শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছেন। প্রিয় ভাই বোনেরা, আজকে এই বিএনপি সহ যত